বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে Sylhet এর সুরমা নদীর পানি বিপদসীমার প্রায় আড়াই ফুটের নিচে রয়েছে এবং বিশেষ করে কানাইঘাট যে পয়েন্টটি রয়েছে সেই কানাই পয়েন্টটা কিন্তু লেভেলে রয়েছে। আপনারা জানেন যে Sylhet এর যে উজান যেটি রয়েছে, অর্থাৎ ভারতের মেঘালয়, তারপরে চেরাপুঞ্জি, আসাম রাজ্যে যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, অর্থাৎ প্রায় চব্বিশ ঘন্টায় চারশো বিশ মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ড করা হয়েছে। সেই বৃষ্টিপাতের প্রবল বৃষ্টিপাতের কারণে কিন্তু Sylhet এর আকস্মিক বন্যা যেটি বলা হচ্ছে, অর্থাৎ বন্যা আতঙ্ক রয়েছে। ইতিমধ্যে আপনারা জানেন যে Sylhet এ আজকে যেটি রেকর্ড পরিমাণ দেড় ঘন্টা যাবৎ Sylhet এ বৃষ্টিপাত হয়, সেই বৃষ্টিপাতে Sylhet এর যে বিভিন্ন জায়গা কিন্তু প্লাবিত হয়েছে, বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে Sylhet এর অর্থাৎ যে গোয়াইনঘাট রয়েছে, গোয়াইনঘাটের বেশ কয়েকটি সড়ক এবং বেশ কয়েকটি ইউনিয়নের নিম্ন অঞ্চল প্লাবিত রয়েছে এবং Sylhet শহরে আজকে রেকর্ড পরিমাণ দেড় ঘন্টার বৃষ্টিপাতে আপনারা জানেন যে Sylhet এর উপশহর, তারপরে আমরা যদি বলি Sylhet এর উপশহর, তারপরে উসমানী মেডিকেল সহ যে কয়েকটি জায়গা রয়েছে এবং রেলওয়ে স্টেশন এবং আপনারা জানেন যে হাওয়াপাড়া, জিন্দাবাজার সহ এবং এয়ারপোর্ট রোডে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাতের কারণে দেখা দিয়েছে জলাবদ্ধতা, অর্থাৎ ভয়াবহ একটি জলাবদ্ধতা দেখা দিয়েছিল। এতে কয়েক ঘন্টা নগরবাসী চরম দুর্ভোগে পড়েন। এতে দেখা গিয়েছে যে Sylhet এর যে প্রথম, আমরা যদি বলি Sylhet এর প্রথম অভিজাত এলাকা, অর্থাৎ Sylhet বিভাগের মধ্যে Sylhet এর উপশহর ডি ব্লক, অর্থাৎ পুরোপুরি কিন্তু রাস্তা ডুবে গিয়ে আশপাশের যে কয়টি বাসা রয়েছে নিচতলার অবস্থা খুবই ভয়াবহ ছিল এবং সেই জায়গায় কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছিলাম। এই মুহূর্তে আপনাদের সাথে আমরা রয়েছি Sylhet এর সুরমা নদীর সর্বশেষ পরিস্থিতি জানানোতে আপনাদের সাথে এই মুহূর্তে মধ্যরাতে লাইভে সংযুক্ত হয়েছি। দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন যে Sylhet এর সুরমা নদীর পানি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে আমরা যদি বলি যে Sylhet এর সুরমা নদীর পানি কিন্তু অনেকটাই বিপদসীমার কাছাকাছি বলা যায়, অর্থাৎ চুই চুই। কারণ আপনারা জানেন যে Sylhet এর সুরমা নদীর পানি কিন্তু ইতিমধ্যে অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং Sylhet এর সুরমা নদীর পানি যদি আমরা বলি যে রেকর্ড পরিমাণ, এখনো আবারও কিন্তু বৃষ্টিপাত শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা আমাদের সাথেই থাকুন, এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন এই মুহূর্তে, আপনারা আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আবারও কিন্তু Sylhet এ বৃষ্টিপাত শুরু হয়েছে। আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আবারও কিন্তু Sylhet এর সুরমা নদীতে আবারও বৃষ্টি শুরু হয়েছে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন, বিশেষ করে লন্ডন, আমেরিকা, ইউরোপের অনেক দেশ থেকে এই মুহূর্তে সবারই চোখ হচ্ছে Sylhet এর দিকে যে Sylhet এ কি হয়। সিলেটবাসী এই মুহূর্তে বন্যায় আতঙ্কের মধ্যে রয়েছেন। আবারও কিন্তু ভারী বর্ষণ শুরু হয়েছে Sylhet এ, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় Sylhet এ রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে এবং আপনারা জানেন যে ভারতের আসাম, তারপরে আমরা যদি বলি চেরাপুঞ্জি, শিলং সহ বিভিন্ন জায়গায় রেকর্ড পরিমাণে বৃষ্টিপাত হয়, যার কারণে Sylhet এর যে প্রধান দুটি নদী রয়েছে অর্থাৎ সুরমা, কুশিয়ারা পানি কিন্তু অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেতে শুরু করে এবং এখন পর্যন্ত আমরা যদি বলি Sylhet এর এখন পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, দেখতে পাচ্ছেন এখনো আবারও শুরু হয়েছে, অর্থাৎ মাত্র দুই থেকে আড়াই ঘন্টা Sylhet এ বৃষ্টিপাত হয়নি, আবারও কিন্তু Sylhet এ শুরু হয়েছে বৃষ্টি। এখন পর্যন্ত কিন্তু সেই বৃষ্টিপাত চলমান রয়েছে। আপনারা জানেন যে Sylhet এর Sylhet এবং ময়মনসিংহ আপনারা জানেন যে উচ্চ ঝুঁকিতে, অর্থাৎ বন্যার উচ্চ ঝুঁকিতে Sylhet এবং সুনামগঞ্জের মানুষ রয়েছেন। এখনো পর্যন্ত Sylhet বাসীর মন থেকে বন্যার যে আতঙ্ক সেটি কিন্তু কাটিয়ে উঠতে পারেনি। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে Sylhet এর যে কয়েকটি জায়গা রয়েছে, অর্থাৎ Sylhet এ রেকর্ড পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে Sylhet আপনারা জানেন যে Sylhet এর বেশ কয়েকটি জায়গায় জলাবদ্ধতা সৃষ্টি হয়, এতে কিন্তু অনেকেই কিন্তু দুর্ভোগে পড়তে দেখা যায়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীর পাড় থেকে আপনাদের সাথে এই মুহূর্তে মধ্যরাতে সরাসরি সংযুক্ত হয়েছে। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন, আবারও কিন্তু Sylhet এ বৃষ্টি শুরু হয়েছে। যারা লাইভটি সরাসরি দেখছেন অবশ্যই আপনারা like, comment, share করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। এবং বিশেষ করে আমরা যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন তারা কিন্তু অনেকটাই চিন্তিত অবস্থায় রয়েছেন, কারণ আপনারা জানেন প্রবাসীদের প্রত্যেকের ফ্যামিলি কিন্তু এই Sylhet শহর সহ বিভিন্ন জায়গায় রয়েছেন, যার জন্য Sylhet এর বন্যার বৃদ্ধির সাথে সাথে Sylhet এর প্রবাসীদের আতঙ্ক বাড়ছে। এদিকে আরেকটি বিষয় যদি আপনাদেরকে বলি যে Sylhet এর আর মাত্র কয়েকদিন পরে, অর্থাৎ আগামী সাত জুন আপনারা জানেন যে পবিত্র ঈদ উল আজহা, এর আগে কিন্তু যারা সারাটা বছর কষ্ট করে পশু লালন পালন করেছেন, অর্থাৎ কুরবানির পশু বিক্রয়ের জন্য তারা কিন্তু দীর্ঘ অপেক্ষা করছেন। কিন্তু এই যে বৈরী আবহাওয়া বা এই যে বন্যার যে পূর্বাভাস, অর্থাৎ Sylhet এ যে পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে এবং বন্যার পূর্বাভাস, এতে কিন্তু Sylhet এর বাজারহাটের অবস্থা খুবই খারাপ। অর্থাৎ আজকে শনিবার Sylhet এর বেশ কিছু জায়গায় Sylhet বিভাগের অর্থাৎ গরুর বাজার অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সে সেই ভারী বর্ষণে ইতিমধ্যে অনেক জায়গায় ভারী বর্ষণের কারণে কিন্তু সেটি হয়নি, অর্থাৎ অনেক বাজার কিন্তু সঠিকভাবে হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা রয়েছি Sylhet এর সুরমা নদীর, যেটি আমাদের মুহূর্তের মধ্যে যেটি দেখতে পাচ্ছি, অর্থাৎ যে সিঁড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়িটি ভাসমান ছিল, সেই সিঁড়িটির মধ্যে ইতিমধ্যে পানি প্রবেশ করতে শুরু করেছে। আর Sylhet এ যদি আমরা বলি যে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং আগে আপনারা জানেন যে আজকে দুপুর একটা থেকে প্রায় তিনটা পর্যন্ত যে পরিমাণে ভারী বর্ষণ হয়, এতে Sylhet এর উপশহর সহ রেলগেট, তারপরে আমরা যদি বলি যে জিন্দাবাজার, হাওয়াপাড়া, Sylhet উসমানী মেডিকেল হাসপাতাল এবং কি এয়ারপোর্ট রোডে ভয়াবহ একটি জলাবদ্ধতা সৃষ্টি হয়, যার কারণে কিন্তু অনেকেই চরমভাবে দুর্ভোগে পড়তে দেখা যায়। এখন পর্যন্ত যদি আমরা বলি যে এখন পর্যন্ত কানাইঘাট সীমান্তে পানি চুই চুই অবস্থা, অর্থাৎ প্রায় লেভেল পরিমাণে, অর্থাৎ বিপদসীমার কানাইঘাট যে পয়েন্টটি রয়েছে, কানাইঘাট পয়েন্ট, এতে কিন্তু ইতিমধ্যে লেভেল হয়েছে। এবং আপনাদেরকে যদি আমরা বলি যে Sylhet এর যে সুরমা পয়েন্ট যেটি রয়েছে, অর্থাৎ Sylhet যে পয়েন্টটি রয়েছে, সেই পয়েন্টটা কিন্তু এখন পর্যন্ত প্রায় আড়াই ফিটের নিচে রয়েছে, অর্থাৎ বিপদসীমার আড়াই ফিটের নিচে রয়েছে। এবং আজকে যদি এই যে বৃষ্টিপাত সেটি কিন্তু চলমান থাকে এবং আগামীকালকেও কিন্তু আপনারা জানেন যে আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে Sylhet এর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল দেখা দিয়েছে এবং আগামীকালও কিন্তু দিনভর ভারী বর্ষণ হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। ইতিমধ্যে আবহাওয়াবিদরা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে আমরা বলি, Sylhet এর এই মুহূর্তের যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সময় গড়ার সাথে সাথে Sylhet এর সুরমা নদীর পানি কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে, ততই কিন্তু সুরমা নদীর পানির স্রোত কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে, গতকালকে আপনাদেরকে আমরা যারা লাইভে সরাসরি সংযুক্ত হয়েছে দেখিয়েছিলাম, প্রায় কিন্তু আজকে চার থেকে পাঁচ ফিট পানি বৃদ্ধি পেয়েছে Sylhet এর সুরমা নদীতে। অর্থাৎ এখনো পর্যন্ত বিপদসীমার প্রায় আড়াই ফিটের নিচে রয়েছে Sylhet এর সুরমা নদীর অবস্থা এবং অন্যদিকে কানাইঘাট পয়েন্টে কিন্তু প্রায় লেভেলে রয়েছে। আমরা যতটুকু সর্বশেষ আপনাদেরকে এই মুহূর্তের লাইভে সরাসরি সংযুক্ত হয়ে যেটি দেখানোর চেষ্টা করতেছি, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র বৃষ্টিপাতও কিন্তু অনেকটাই শুরু হয়েছে এবং এইভাবে কিন্তু বৃষ্টিপাত চলমান থাকলে আপনারা জানেন যে চব্বিশ ঘন্টা যদি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয় তাহলে Sylhet এবং ময়মনসিংহ বিভাগে আকস্মিক বন্যা থেকে ভয়াবহ বন্যার রূপ ধারণ করতে পারে। আপনারা জানেন ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে যে পরিমাণে বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং বিভিন্ন জায়গায় প্লাবিত হয়েছে, সেটি কিন্তু আপনারা জানেন ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে কিন্তু Sylhet এই এবং পার্শ্ববর্তী আমাদের জানেন যে ভারতের আসাম, মেঘালয়, চেরাপুঞ্জি সহ বেশ কয়েকটি জায়গায় রাজ্যে কিন্তু রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে Sylhet এর আকস্মিক বন্যা বা এই যে সুরমা নদীর পানি বৃদ্ধি হওয়ার তার প্রধানতম একটি কারণ। কারণ আপনারা জানেন যে প্রতি বছর দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যার কথা সবার স্মরণ রয়েছে, সেই বন্যাটিও কিন্তু আপনারা জানেন ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে হয়েছে। এবং আরেকটি বিষয় যদি আমরা বলি যে একইভাবে কিন্তু দুই হাজার তেইশ সালে হয়েছে, চব্বিশেও কিন্তু আপনারা দেখেছেন Sylhet এর ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। Sylhet সুনামগঞ্জে নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে, এতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এইভাবে কিন্তু প্রতি বছর Sylhet এর আপনারা জানেন যে এই মৌসুমটা অর্থাৎ মে এবং জুন মাসের মধ্যস্থলে আপনারা জানেন যে মে মাসের শেষের দিকে এবং জুনের প্রথম দিকে Sylhet এ এই যাবৎ তিন থেকে চার বছর যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ এবং এমনকি পঁচিশ সালের যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে তাতে কিন্তু অনেকটাই আতঙ্ক রয়েছে। একইভাবে দুই হাজার চব্বিশ, তেইশ এবং বাইশের মতো হয়তো Sylhet এ আবারও বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এই মুহূর্তে আপনাদের সাথে আমরা সরাসরি সংযুক্ত ছিলাম Sylhet এর সর্বশেষ Sylhet এর যদি আমরা বলি যে কানাইঘাটের সর্বশেষ আমরা যতটুকু পেয়েছি যে কানাইঘাট সীমান্ত যে কানাইঘাট যে পয়েন্টটি রয়েছে সেই পয়েন্টে কিন্তু ইতিমধ্যে পানি লেভেলে রয়েছে এবং Sylhet এর যে পয়েন্টটি রয়েছে সেটি আড়াই ফিটের নিচে রয়েছে, অর্থাৎ বিপদসীমার আড়াই ফিটের নিচে রয়েছে। তবে নদ নদীর পানি কিন্তু দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। Sylhet এ যদি আমরা বলি যে প্রধান যেতে দুটি নদী অর্থাৎ সুরমা, কুশিয়ারা নদী অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং অপরদিকে Sylhet এর পিয়াইন এবং দলাই নদী সহ বিভিন্ন নদ নদীর পানি কিন্তু দ্রুতই বৃদ্ধি পাচ্ছে। এই পর্যন্ত আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে Sylhet এ আবারও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়েছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা আবারও সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করবো, এই প্রত্যাশা আবারও বিদায় নিচ্ছি। Sylhet এর এই মুহূর্তের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই like, comment, share করে আপনাদের মূল্যবান মতামত জানার চেষ্টা করবেন এবং যারা প্রবাস থেকে দেখতেছেন আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে। আসসালাম।